ভাই, এসে আর দামাদামির অপশন নাই, ফিক্সড প্রাইস।
প্রত্যেকটা বাইকই কিন্তু ফিক্সড। এই যে এদিকে আছে বোল্ট, বোল্ট, জিক্সার, আরটিআর, পালসার, এদিকে আছে জিক্সার, এদিকে বড় মাথা বাইক গুলো আছে, রয়্যাল এনফিল্ড আছে, R15 আছে। প্রত্যেকটা বাইকই কিন্তু থাকবে আজকে ধামাকা। আমাদের লাইভে আছে সম্রাট ভাই। ভাই, শুরু করো।
ভাই, এটা অনলি 70,000, এটা 65,000 টাকা।
70, 65,
আর এখানে এটা 85,000, আরটিআর 53,000, 53,000, 53,000। পালসার পাবেন 45,000, 45,000, 45, 45। হ্যাঁ, এই পালসারটা 45, তিনটা পালসারই 45 করে।
45-এ পালসার
আজকে তিনটাই 45 করে।
কিভাবে সম্ভব? তিনটাই 45 করে,
এফজেড 45,000 টাকা, 48,000 45, টিভিএস মেট্রো প্লাস 45,000 টাকা। ভাই, এখানে এফজেড আছে, এটা 45,000 টাকা। এখানে দেখেন হন্ডা সিবি শাইন, এটা অনলি 25,000 টাকা, অনলি 25, এটা 25,000, এই আর কেস 25,000, ভাই এটা 25,000 টাকা।
এটাও 45,000 টাকা, অনলি 25,000 টাকায়। এটাও 25,000 টাকায়। ভাই, এত কম টাকায় কিভাবে বাইক দেন ভাই?
করার কি আছে লেখা?
আমি বাইক কিভাবে দেন এইগুলো?
অনলি 25,000, অনলি 25,000, অনলি 25,000। কথা বলবো
অনলি 25,000 টাকা করে, শুধু 25,000 টাকা কিন্তু একদম ধামাকা। ভাই, এত কম দামে কিভাবে বাইক গুলো দেন? এগুলো কি চুরির বাইক নাকি?
ওরে মেয়ে, কথা কি সাবধানে কইবেন মেয়ে, এটি চুরির বাইক হইব কেমনে? প্রত্যেকটা গাড়ির পেপার আছে, ডিজিটাল প্লেট আছে। 25,000 টাকার বাইক দিকে কি হচ্ছে ভাই? প্লেট দেখায় দেন, নাম্বার দেখায় দেন ভাই।
পেলে এই যে দেখেন নাম্বার করা বাইক, ডিজিটাল নাম্বার প্লেটের বাইক,
প্রত্যেকটা গাড়ি 100% পেপার গ্যারান্টি। অনলি 25,000 টাকা এটা, 25,000 টাকা এটা, 25,000 টাকা এটা, 25,000 টাকা এটা। ভাই, যারা এই বাইকটা এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 35,000 টাকা।
অনলি 35,000 টাকা।
অনলি 35,000 টাকায় এই বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা এটা।
শুধু 35,000 টাকা কিন্তু যারা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
আজকে 30,000 টাকা, 35 টাকা, 30-এ ডিজিটাল নাম্বার।
আজকে 30-এ, আজকে শুধু 30-এ,
ভাই, ম্যাক্সের ডাবল ডিস্ক 55,000 টাকা। ভাই, অনলি 55 না, আজকে 50,000 টাকা যান।
50-এ আজকে।
48-এ, 48 এটা, 48 এটা, 48, 48, 48, 48, দুইটা ডিজিটাল নাম্বার, দুইটা ডাবল ডিস্ক।
লালটা নিবেন না সাদাটা নিবেন, কার কোনটা লাগবে কমেন্টে জানান।
লাল কালো, লাল কালো। এখানে আছে এই বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 95,000 টাকা। আজকের দাম ওভার 95।
অনলি
ভাই 90 দিয়ে দিলাম, যান 90,000 টাকা এটা দিয়ে দিলাম।
90, আজকে শুধু 90,000 টাকা কিন্তু জিক্সার পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারি থেকে। ভাই কি কি ফ্রি দেন, কয়টা সার্ভিস ফ্রি দেন সম্রাট ভাই?
রিক্সাটা এসে কেন
কি কি ফ্রি দেন, কয়টা সার্ভিস ফ্রি দেন?
ভাই? আমাদের এখানে কোনো সার্ভিস ফ্রি নাই ভাই, সার্ভিস ফ্রি নাই। কারণ পুরাতন গাড়ি আপনি সিলেট থেকে, রাজশাহী থেকে, বরিশাল থেকে, খুলনা থেকে আসবেন, সার্ভিসের আসে আবার আমার কাছে রিটার্ন নিয়ে আসবেন না। সার্ভিস 100 টাকা, 150 টাকা, এই সার্ভিস তো আমি কি কাস্টমারকে ধোকা দেওয়া হবে? আমি যদি বলি একটা কাস্টমারে ভাই তিনটা সার্ভিস ফ্রি, চারটা সার্ভিস ফ্রি, কাস্টমার খুশি হবে, কিন্তু পরবর্তীতে কাস্টমার আসলো এটা একটা ফাও কথা বইলা বাইক বিক্রি। অথবা আমি যদি গ্যারান্টি দেই 3 মাসের পিস্টন গ্যারান্টি, 6 মাসের পিস্টন গ্যারান্টি, ভাই পিস্টন আর কয় টাকা, পিস্টনের গ্যারান্টি করে যদি আমি 4 লাখ 10-এর গাড়ি 4 লাখ 30 বেচি, এই গাড়িটা 4 লাখ 10 যদি বেচি 4 লাখ 30, তাহলে হবে ভাই?
না,
কাস্টমারদের এগুলা বললে কাস্টমাররা খুশি হয়, আনন্দ হয়, আস্থা পায়। আর এটা একটা কৌশল, এই কৌশল খাটিয়ে 20-এর মাল 40 হয়, 40-এর মাল 60 হয়। বা এই কৌশল সম্রাট খানা না, সম্রাটের কোনো গ্যারান্টি নাই। তবে আপনি দেখে নিবেন, বুঝে নিবেন, চালিয়ে নেবেন। একটা পিস্টনের দাম কয় টাকা, পিস্টন গ্যারান্টি দিয়ে ধোয়া বন্ধ করে দিবে, অথবা পরবর্তীতে আপনার গাড়িটা যদি কাজ করে আপনার সামনে, আপনি নিজেই করবেন ভাই গাড়ি বেচে দাম আপনার কাছে। এটা একটা কৌশল যেন গাড়ি রিটার্ন আসে, যেন গাড়ি কিনতে পারে। যারা যারা এই কৌশলের বলি হয়েছেন কমেন্ট করবেন যে ভাই হ্যাঁ এই কৌশলটা, এটা কৌশল নাকি বুয়া আমি বলছি সেটা বলবেন। বা এটা কিন্তু 100% কৌশল যে 3 মাসে পিস্টন গ্যারান্টি, 6 মাসে পিস্টন গ্যারান্টি, যেন আপনি পিস্টনের উসিলায় বাইক রিটার্ন নিয়ে যেতে চান, রিটার্ন নিয়ে গেলে যেন বাইক কিনে রাখতে পারে, অথবা পিস্টন ঠিক করলেই কয় টাকা, কিন্তু টাকা আতায় নিচ্ছে বেশি বেশি। বা এটা 4,10,000, R15 Indonesian version 4 4,10,000, গেজিবেলি 4,10,000, 4,10,000, 4,10,000।
4,10,000 আজকে,
ভাই ভার্সন 3 2,85,000 ইন্দোনেশিয়ান, 2,85,000 ইন্দোনেশিয়ান।
2,85,000-তে আজকে,
ভাই এটা হচ্ছে 1,05,000 টাকা, 1 লাখ টাকা সিআরজেড, 1 লাখ টাকা, 1 লাখ টাকা।
আজকে 1 লক্ষ টাকা, শুধু 1 লক্ষ টাকা
জি এলজি 2,75,000, 2,75,000, 2,75,000, 2,75,000।
জোড়া।
B3 জোড়া B3 2,75,000 করে।
কার কোনটা লাগবে?
এই যে পেজ যেমন আছে 2,25,000 টাকা, 2,20,000, 2,20,000, 2,20,000, 2,20,000, 2,20,000, 2,20,000।
2 লক্ষ, 2,20,000 আজকে। ও দুটোটাই কিন্তু 2,20,000, 2,20,000,
SF 1,95,000 টাকা, 1,95,000 টাকা SF।
1,95,000 টাকা এসএফ।
জি ভাই এক্সচেঞ্জ অফার না, এটাকে এক্সচেঞ্জ অফার বলতে কে বলছে?
ভাই এক্সচেঞ্জ অফার আছে?
যদি অফারই বলেন তাহলে করাত অফার বলবেন, মানে আইতো কাটবো যাইতো কাটবো, এক্সচেঞ্জ অফার বলবেন না। এক্সচেঞ্জ মানে কি? এক্সচেঞ্জ মানে বদলানো নাকি?
জি
বদলানোটা অফার হয় কিভাবে? বদলানোটা সবসময় কাস্টমারের লস। অফার কোনটাকে বলে? ছাড়। অফার অর্থ কি? ছাড় না? তাহলে অফার মানে ছাড়, ছাড় হলে কি কাস্টমারের লাভ কোনটাতে? বা এক্সচেঞ্জ অফার, এটা অফার না, এটা হচ্ছে করাত অফার। আইতো কাটবো যাইতো কাটবো, করাত দিয়ে কেটে দিচ্ছি কাস্টমার, এটার নাম করাত অফার। ভাই আপনি পুরাতন গাড়ি বিক্রি করে আমার এখান থেকে পুরাতন আরেকটা বাইক নেবেন, আপনার পুরাতন গাড়ি কি আমি কিনতে চাইলাম হলো না, বা আমার কিনতে হইতো না কষ্ট করে, আপনার তো লাভ করবো, আমারটা তো লাভ করবো, এটার নাম করাত অফার। আর এটাকে ব্যবসায়ী বা এরা এক্সচেঞ্জ অফার নাম দিয়া বলতেছে ভাই আমাদের শোরুমে এক্সচেঞ্জ অফার আছে, এই অফার আছে, সেই অফার আছে। আরে ভাই তোমার নিজের লাভের লাগে তুমি অফার দিচ্ছ, এটা অফার না, এটা কাস্টমারের লস। সুতরাং এগুলো বয়কট করতে হবে এইসব কথা। আবার আমরা বলি কি যে বারবার একটা কথা একটা ডায়লগই বলি, কারণ আমার নিত্য নতুন ভিউয়ার্স আছে। ভাই আমাদের সমাজে অনেক বেদি আছে, এই বেদিগুলো তাড়াতে হবে। নিম্ন শ্রেণীর মানুষদের আমরা দেখতে পারি না, নিম্ন শ্রেণী বলাটাই তো আমাদের ভুল। যেমন কি যারা ময়লা পরিষ্কার করে তাদেরকে আমরা বলি ময়লাওয়ালা, এই ময়লাওয়ালা ডাক দেই, এই ময়লাওয়ালা এদিকে আসেন ময়লা লয়ে যান। ভাই তারা কি ময়লাওয়ালা না আমরা ময়লাওয়ালা?
অবশ্যই।
যারা ময়লা করি তারা ময়লাওয়ালা না, যারা ময়লা পরিষ্কার করে তারা ময়লাওয়ালা। কথা অনেক ভুল আছে আমাদের, অনেক ভুল ব্যাখ্যা আছে। আমাদের বলতে হবে এই ময়লা পরিষ্কারওয়ালা ভাই, আর আমরা নিজেরা হচ্ছে ময়লাওয়ালা, কারণ আমরা ময়লা করি।
এই যে এদিকে আছে 1,95,000,
1,95,000 এটা ভাই, এটা 2,48,000, 2,48,000 সুপার ডুপার কন্ডিশন, 2,05,000, 2,05,000 ভাই 1,98,000, 1,98,000।
2,48,000, আজকে 2,05,000 এটা 1,98,000-তে এটা বুকিং হয়ে গেছে সম্রাট বাইক গ্যালারি থেকে।
এটা বুকিং হয়ে গেছে ভাইয়া।
জিক্সার 1,46,000, 1,45,000, 1,45,000, 1,45,000, 1,45,000, 1,38,000।
জোড়া
ভাই এটা কিন্তু র্যাঙ্কনের স্টিকার লাগানো, অরিজিনাল র্যাঙ্কন মডেল। ওই যে দেখেন স্টিকার ভাই, 24 সালে আসছে কিনা, অনলি 1,45,000, 1,45,000। আর এটা হচ্ছে 1,38,000।
1,38,000,
এটা 1,60,000 টাকা, 1,60,000, 1,60,000।
1,60,000 টাকায়,
ভাই এটা এই জন্য 1,75,000, 1,75,000, এটা 1,75,000। ভাই এখানে 1,85,000, 1,85,000 জোড়া বাইক, 1,85,000, 1,85,000।
1,50,000,
অনলি 2,05,000 টাকা ভাই। 25-এর 2, 2 লাখ 5 লাখ, 2 লাখ টাকা, 2 লাখ টাকা, 2 লাখ টাকা।
2 লক্ষ টাকা আজকে, আজকে শুধু 2 লক্ষ টাকা অনলি 75 এনএস, এটাও 75, জোড়া কিন্তু এনএস।
জি অনলি 75,000 টাকা এনএস ভাই, এটাও 75 জান,
এই যে 75 75, কার কোনটা লাগবে ভাই?
জোড়া এনএস 75, 75, একটা নাম্বার একটা অন টেস্ট, 75 75।
ভাই মানুষ তো ভিডিওতে অনেক ছাড় দেয়, শোরুমে আসার পর অনেক ছাড় দেয়, আপনি তো দেন না।
ভাই আমাদের ডিজিটাল নাম্বার প্লেট গুলো আগে দেখাইছি, এদিকে আসেন।
জি
আমি ছাড় দেই না, আপনি এই কথাটা কইতারলেন, এই ডিজিটাল নাম্বার প্লেট ওই সাইডে যান, আমি ছাড় দিয়ে দিচ্ছি। এই গাড়িটার দাম হচ্ছে আমাদের এখানে কত? শুধু 75,000 টাকা। এই গাড়িটা যদি আমি আপনাকে বলি 1,05,000 টাকা, আর বলি যান আরো 10,000 ছাড়, কত হলো? 95। তারপর আপনি আসলেন, আসার পরে যদি বলি ভাই আপনাদের জন্য 5,000 ছাড়, বা এটা কি ছাড় হলো?
নো,
যদি আমি হেলমেট ফ্রি দেই, তেল ফ্রি দেই, এটা কি ফ্রি হলো?
না,
যদি আপনার বলি প্রবাসী ভাইদের জন্য 10,000 ছাড়, এটা কি ছাড় হলো? না, এটা একটা কৌশল, যেন মানুষের মন ফুটে, যেন মানুষ এসে বলে আমি প্রবাসী। ভাই এই কৌশল সম্রাট খাটায় না, সম্রাট এখানে ছাড় মানে রিয়েল ছাড়, অনলি 75,000 টাকা এই গাড়িটা।
অনলি 75,000 টাকা।
ভাই লঞ্চেন চিপে কিন্তু আরো কমে বেচে। এই গাড়িটার লুকটা দেখেন, কন্ডিশনটা দেখেন, তারপর গাড়িটা বুঝুন। ভাই এই গাড়িটার লুকটা দেখেন, এদিকে আসেন, দামে কিন্তু হইছে, দামে বেচতেছি, একটা ক্রেস নাই,
স্টিকারটা ভাই।
একটা ক্রেস নাই। এই যে মিটারটা দেখেন, মিটার কন্ডিশনটা দেখেন, কোথাও একটা ক্রেস নাই। আলহামদুলিল্লাহ এটা 100 100 গাড়ি আছে, 100। দেখেন গাড়ির লুকটা দেখেন,
এদিকে তো আরো প্রচুর পরিমাণে ধামাকা আছে, এই যে ধামাকা ধামাকা
অনলি 45,000 টাকা এটা, অনলি লিফান কেপিআর 45,000, 42,000 টাকা, 92,000 টাকা।
অনলি 45,000 টাকায় আজকে 42-এ,
ফেজার, ফেজার হাঙ্ক এবিএস অনলি, না সরি এটা নন এবিএস দেখাচ্ছে, ডাবল ডিস্ক নন এবিএস বা এটা পেয়ে যাবেন অনলি 1 লাখ টাকায়।
92-তে ফেজা 1 লক্ষ টাকা আজকে 98-তে,
98,000 টাকা আছে, 98, নন এবিএস 98,000 টাকা। এটা পেয়ে যাবেন এফজেডএস ভার্সন 3 1,38,000, 1,38,000, 1,38,000, 1,38,000। ভার্সন 2 1,75,000 টাকা। ভাই MT 50 এটা পেয়ে যাবেন 2,75,000 টাকা।
2,75,000 MT 50।
জি, 3,65,000 টাকা এই বাইকটা, অনলি 3,60,000 টাকা, 32 হুইল চলা।
আজকে 3,60,000 দিয়ে দিচ্ছেন।
জি ভাই, আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপটি মসজিদ মিড টাউনে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপটি মসজিদ মিড টাউন অবস্থিত সম্রাট বাইক। আল্লাহ হাফেজ।